আজ নিয়ে চলে এসেছি পোস্ত রেসিপি, সম্পূর্ণ নিরামিষভাবে সজনে ফুলের পোস্ত। নমস্কার বন্ধুরা, A Dish Story চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ সজনে ফুলের পোস্ত। একদম সহজেই কম উপকরণ দিয়ে বানিয়ে নিন। গরম ভাতের সাথে এই রকম সজনে ফুলের পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সজনে ফুলের পোস্ত বানানোর জন্য আমি নিয়েছি সজনে ফুল। ফুলগুলো বেছে নিয়েছি আর সাথে নিয়েছি একদম ছোট ছোট সজনে। এই সময় ফুলের সাথে কিন্তু কিছু কিছু গাছে সজনে হয়ে গেছে, সেই সজনেগুলোও নিয়ে নিয়েছি। আর নিয়েছি সাথে আলু। আলুটা একদম আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। কড়াই চাপিয়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল 4 চামচ। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, হাফ চামচ দিলাম কালো জিরে। ফোড়নটা ভালো করে রেডি হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আন্দাজ মতন দিলাম। যেমন পরিমাণে আপনারা পোস্তটা বানাতে চান সেই পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। লবণটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। আলুটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম একটা চাপা ঢাকা। 10 থেকে 12 মিনিট পরে ঢাকনা খুলে আলুটা নাড়িয়ে নেব। আলু ভাজার মতন করে আলুটা ভেজে নিয়েছি। আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সজনে ফুলটা ধুয়ে নিয়ে। সজনে ফুলটা কড়াইয়ে দেওয়ার পরে আলুর সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, তলপ করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তবে আলুটা সেদ্ধ হওয়ার পরেই কিন্তু সজনে ফুলটা দিতে হবে, কেননা সজনে ফুল সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। চাইলে আপনারা গরম জলে সজনে ফুলটা আলাদা করে ভাপিয়ে নিতেও পারেন, তবে পোস্তর ক্ষেত্রে কিন্তু ভাপানোর প্রয়োজন নেই। দিয়ে দিলাম চাপা ঢাকা 5 মিনিটের জন্য। অন্যদিকে নিয়ে নিয়েছি 3 চামচ পোস্ত আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। ঢাকনা খুলে 5 মিনিট পর নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অন্যদিকে কিন্তু সজনে ফুল সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে নাড়িয়ে নেব। মিক্সির বাটির মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে দিলাম এর মধ্যে।
সমানে নাড়িয়ে নেব। আর সজনে ফুলের পোস্ত এইরকমভাবে যদি করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এর মধ্যে আমি ছোট ছোট সজনেগুলোও দিয়ে দিয়েছিলাম, একদম কচি কচি, খেতে কিন্তু দারুণ লাগবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিলাম। আর দিয়ে দিচ্ছি নামাবার আগে সর্ষের তেল, ছোটো চামচের মাপ করে 2 চামচ। ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সজনে ফুলের পোস্ত কিন্তু সম্পূর্ণভাবে রেডি। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে যে কোনো নিরামিষের দিনে। বাটির মধ্যে তুলে নিচ্ছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানাবেন। আপনারাও এইভাবে একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি প্রত্যেকের খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।